বিসমিল্লাহির রহমানির রহিম। সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা তিরিশ থেকে পঁয়ত্রিশ বছরে বাড়ানোর দাবিতে সোচ্চার ব্যক্তিদের অনুরোধে জনপ্রশাসন মন্ত্রণালয়কে আধা সরকারি পত্র দিয়েছেন শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল। সম্প্রতি পত্রটি জনপ্রশাসন মন্ত্রণালয়ে পৌঁছেছে। জানতে চাইলে শিক্ষামন্ত্রী বলেন, এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের কোনো সিদ্ধান্ত নেই। অনেকে এসেছিলেন আমার কাছে, আমি তাদেরকে বলেছি আবেদনের বয়স বৃদ্ধির বিষয়টা তো শিক্ষার নয়, জনপ্রশাসনের। আমি সুপারিশ করে চিঠি দিতে পারি। সম্প্রতি পাঠানো শিক্ষামন্ত্রীর ওই চিঠিতে বলা হয়েছে, সরকারি, বেসরকারি, আধা সরকারি, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান ও স্বায়ত্তশাসিত সহ বাংলাদেশে বিদ্যমান সব ধরনের চাকরিতে প্রবেশের বয়সসীমা তিরিশ বছরকে মানদণ্ড হিসেবে অনুসরণ করা হয়। এ অবস্থায় চাকরিতে আবেদনের বয়সসীমা আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী পঁয়ত্রিশ বছর করার দাবির বিষয়টি নিয়ে শিক্ষার্থীরা দীর্ঘদিন ধরে রাজপথে আন্দোলন চালিয়েছে। সরকার বিষয়টি উপলব্ধি করে দুই হাজার আঠারো খ্রিস্টাব্দে আওয়ামী লীগের নির্বাচনী ইশতেহারে পাতা নম্বর তেত্রিশ এর শিক্ষা, দক্ষতা ও কর্মসংস্থান বৃদ্ধির অনুচ্ছেদে সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়ানোর বিষয়ে মেধা ও দক্ষতা বিবেচনায় রেখে বাস্তবতার নিরিখে যুক্তিসঙ্গত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে উল্লেখ করা হয়েছিল। সরকারি চাকরিতে প্রবেশে আবেদনের বয়সসীমা বাড়ানোর দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন দেশের একদল চাকরি প্রত্যাশী। স্নাতক, স্নাতকোত্তর শেষ করে বয়স তিরিশ পেরিয়ে যাওয়া এসব চাকরি প্রত্যাশীরা দীর্ঘদিন ধরে আন্দোলন করলেও সাড়া মেলেনি। সরকার নানা সময় প্রতিশ্রুতি দিলেও বাস্তবে এ দাবি মেনে নেওয়া হয়নি। চাকরিতে আবেদনের বয়সসীমা স্থায়ীভাবে পঁয়ত্রিশ চাই এর মুখপাত্র মোহাম্মদ শরীফুল হাসান শুভ বলেন, আমাদের দাবির পক্ষে সমর্থন ও ডিও নিয়েছি। সর্বশেষ শিক্ষামন্ত্রী আমাদের জনপ্রশাসন মন্ত্রীকে ডিও দিয়েছেন। এটাকে আমরা বিজয় হিসেবে অভিহিত করছি। এটাকে ধরে সামনে চূড়ান্ত বিজয় না আসার পর্যন্ত আমরা রাজপথ এবং সরকারের সঙ্গে যোগাযোগ রাখব। এটাই ছিল আমাদের এখনকার আপডেট সংবাদ। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফিজ।